এই পৌষের বিকালে সকলকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে একটি বাস্তব জীবনের গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা আয়তকার জমি, তোমরা নিশ্চয়ই ক্যামেরাতে দেখতে পাচ্ছ। এই জমিটার দৈর্ঘ্য হচ্ছে একশো মিটার আর প্রস্থ পঞ্চাশ মিটার। তাহলে আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি এই জমির ক্ষেত্রফল কত, কত বর্গমিটার, করতে পারবা? কিভাবে করবা? দৈর্ঘ্য যদি একশো মিটার হয় আর প্রস্থ যদি পঞ্চাশ মিটার হয়, তাইলে আমরা আয়তকার ক্ষেত্রফলের সূত্র জানি না? আমরা কিন্তু আয়তকার ক্ষেত্রফলের সূত্র জানি। আয়তকার ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য জায়গায় যদি আমরা একশো বসাই এবং প্রস্থর জায়গায় যদি আমরা পঞ্চাশ বসাই, তাহলে কি হয়? একশো গুণ পঞ্চাশ সমান সমান পাঁচ হাজার। পাঁচ হাজার কি হবে? মিটার গুণ মিটার সমান সমান বর্গমিটার। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।